Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে সেখানের তোমাদের আমি বাংলা ক্রিয়া সংস্কৃতি থেকে মাত্র হাতে গোনা 25টি MCQ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা বছরের শুরু থেকেই যদি এই প্রশ্নগুলি এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও, প্রস্তুতি শুরু করো, তাহলে তোমাদের অবশ্যই তোমরা একটি ভালো রেজাল্ট করবে এবং তোমরা বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে যে প্রশ্ন আসুক না কেন তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে। এমনকি যারা আর্থিকভাবে দুর্বল, পিছিয়ে পড়া স্টুডেন্ট, তারাও যদি আমার চ্যানেলটিকে কন্টিনিউ ফলো রাখো, তবুও তোমরা শুধু MCQ প্রশ্ন নয়, SAQ প্রশ্ন, এমনকি ব্রড প্রশ্ন, সমস্ত প্রশ্নই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই আমার চ্যানেলটিকে তোমরা ফলো রাখবে। এমনকি শুধু তোমরা বাংলা বিষয় নয়, বাংলার পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস বিষয়েরও তোমরা MCQ প্রশ্ন, SAQ প্রশ্ন এবং ব্রড প্রশ্ন আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে যে 1 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয়। তাহলে মোহনবাগান ক্লাব কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1889 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 2 নম্বর, ইস্টবেঙ্গল ক্লাবের জন্ম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1920 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 3 নম্বর, ভারতে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1758 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 4 নম্বর, ভারতীয় ফুটবলের ইতিহাসে স্মরণীয় ব্যক্তিত্ব। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এই প্রশ্নটি এবছরের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের টেস্ট পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষার জন্য। পরের প্রশ্ন 5 নম্বর, মোহনবাগান প্রথম IFA shield জেতে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 6 নম্বর, বাঙালির প্রথম ফুটবল ক্লাব। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো শোভাবাজার ক্লাব। পরের প্রশ্ন 7 নম্বর, প্রথম যে ভারতীয় ইংলিশ চ্যানেল পার হন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মিহির সেন। এই প্রশ্নটা তোমাদের এই বছরের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য।
পরের প্রশ্ন 8 নম্বর, প্রথম বাঙালি মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার হন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল আরতি সাহা। এই প্রশ্নটি তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ, বিশেষ করে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। পরের প্রশ্ন 10 নম্বর, 9 নম্বর হবে এটি, ধ্যানচাঁদের লেখা বইটির নাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল গোল। পরের প্রশ্ন 10 নম্বর, ব্রতচারীর স্রষ্টা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল গুরুসদয় দত্ত। পরের প্রশ্ন 11 নম্বর, গ্রেট বেঙ্গল সার্কাসের প্রতিষ্ঠাতা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল প্রিয়নাথ বসু। এই প্রশ্নটাও তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে। পরের 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ম্যাজিকের জনক। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল গণপতি চক্রবর্তী। পরের প্রশ্ন 13 নম্বর, ক্রিকেট খেলা বইটি লিখেছেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সারদারঞ্জন চৌধুরী। এই প্রশ্নটি তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন 14 নম্বর, ভারতীয় ক্রিকেটের ইতিহাসে স্মরণীয় ব্যক্তিত্ব। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সারদারঞ্জন চৌধুরী। পরের প্রশ্ন 15 নম্বর, বাঙালির প্রথম সার্কাসের নাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল ন্যাশনাল সার্কাস। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই দেরি না করে চলো শুরু করি, পরের প্রশ্নের উত্তরগুলি আমরা একে একে দেখে নিই। 16 নম্বর প্রশ্ন, রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল মন্দোদরী দেবী। এই প্রশ্নটি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন 17 নম্বর, বাংলার কবাডি খেলার প্রসারে স্মরণীয় ব্যক্তিত্ব। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল নারায়ণচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন 18 নম্বর, অচিন্ত্য সাহা যে খেলার সঙ্গে যুক্ত। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল কবাডি। পরের প্রশ্ন 19 নম্বর, গোবর গুহর আসল নাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল যতীন্দ্রচরণ গৃহ। পরের প্রশ্ন 20 নম্বর, যুবভারতী ক্রীড়াঙ্গনের বর্তমান নাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গন। পরের প্রশ্ন 21 নম্বর, রবীন্দ্রনাথকে কুস্তি শেখাতেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল হীরা সিং। পরের প্রশ্ন 22 নম্বর, ব্যাডমিন্টন খেলার অপর নাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল পুনা গেমস। পরের প্রশ্ন 23 নম্বর, জাদুকর পিসি সরকারের প্রকৃত নাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল প্রতুল চন্দ্র সরকার। এটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে। পরের প্রশ্ন 24 নম্বর, এশিয়াডে প্রথম স্বর্ণজয়ী অ্যাথলেটিক।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল জ্যোতির্ময়ী শিকদার। পরের প্রশ্ন 25 নম্বর, টেবিল টেনিসের দ্রোণাচার্য নামে পরিচিত। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল ভারতী ঘোষ। এই যে 25টি MCQ প্রশ্ন বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে তোমাদের আমি শেয়ার করলাম, এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই পড়া শুরু করো, দেখবে তোমরা অবশ্যই এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।